খারাপ হয়ে যাবে। কাল রাত 8টার সময় নাহলে 20খানা ট্রাক লোড হয়ে গেছে আমাদের পাড়া থেকে। কই কই আমলারা এখন আসেনি? আজকে 20খানা ট্রাক লোড হয়ে গেল, কই আমলারা আসেনি? শুধু আমরা এই গ্রামবাসী হয়ে একটা একটা কথা বলতে চাই, আমাদের কাজ চাই। আমাদের এই নদী যাতে একবারে সারা জীবনের জন্য আটকে থাকে সেই ব্যবস্থা করা হোক।
উস্তুর আলী সিটি হাসপাতাল একই ছাদের তলায় বিভিন্ন রোগের ডাক্তার এবং ইমার্জেন্সি রোগীদের ভর্তি ব্যবস্থা, অপারেশনের ব্যবস্থা রয়েছে। তালতলা, ভগবানগোলা, মুর্শিদাবাদ।
লালগোলার তারানগর এলাকায় পদ্মা ভাঙন রোধের কাজ ঠিকভাবে হচ্ছে না, এই অভিযোগ তুলে সেচ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার বিকেল 4টে নাগাদ এই ঘটনাটি ঘটেছে লালগোলা থানার তারানগর এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী লালগোলার তারানগর এলাকায় ভয়াবহ পদ্মা ভাঙন শুরু হয়েছে। বিঘের পর বিঘে জমি, গাছপালা পদ্মা গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে বাড়িঘরও পদ্মার জলে চলে যেতে পারে। এর ফলে সাধারণ মানুষরা আতঙ্কগ্রস্ত হয়ে বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু এই বিষয়ে প্রশাসনের কোনো হেলদোল নেই বলে অভিযোগ। বাঁশ দিয়ে ভাঙন রোধের চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাতে ভাঙন রোধ করা সম্ভব হচ্ছে না। গ্রামবাসীরা জানাচ্ছে, ঠিকভাবে ভাঙন রোধের কাজ হচ্ছে না, ঠিকাদারের দেখা নেই, তাই তারা সেচ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন।
মাথা খারাপ হয়ে যাবে। কাল রাত 8টার সময় নাহলে 20খানা ট্রাক লোড হয়ে গেছে আমাদের পাড়া থেকে। কই কই আমলারা এখন আসেনি? আজকে 20খানা ট্রাক লোড হয়ে গেল, কই আমলারা আসেনি? শুধু আমরা এই গ্রামবাসী হয়ে একটা একটা কথা বলতে চাই, আমাদের কাজ চাই। আমাদের এই নদী যাতে একবারে সারা জীবনের জন্য আটকে থাকে সেই ব্যবস্থা করা হোক। আমরা দেখেন মিথ্যা প্রতিশ্রুতি আশ্রয় নেবো না, কিংবা মিথ্যা প্রতিশ্রুতির কোনো আমরা যাই না। আমরা চাই সরাসরি প্রশাসনিক লোক আসুক, বড় বড় মন্ত্রী আমলারা আসুক এবং আমাদের এই কাজটা সম্পন্ন করুক।
আমরা কাজ চাই।
আমার নাম মাহবুব আলম।
কাটা পড়েছে, তারপরে আমরা বাড়ি ঘর ছেড়ে ছেলে পেলেকে দিয়ে কোথায় যাবো, আর কোনো আশ্রয় পাচ্ছি না। তত বৃষ্টিতে পড়ে যাচ্ছে, ছেলে পেলেকে কত কিছু টানাটানি করছি। ও তো পাশে বাড়িতে আশ্রয় দিচ্ছি ছেলে পেলে দিয়ে, দিয়ে কোথায় থাকবো, করে কিছু নাই। হ্যাঁ, গ্রামের পাশে ওদিকে চলে যাচ্ছি আতঙ্কে, মানে আমরা জানতে পারছি না সব করছে। কোথায় যাবো ছেলে পেলেকে দিয়ে, আমার কোনো ই নেই, কোনো আশ্রয় নেই আমাদের। ছেলে পেলে দিয়ে কোথায় যাবো? ফ্যামিলি থেকে মানে সাতটা মেয়ে ছেলে আমি দিয়ে আছি, আমার দেওয়ার ভাই আছে, ছোটো ছোটো বাচ্চা রাখে দিয়ে কোথায় যাবো? হ্যাঁ, রাতের বাড়িতে সব কিছু দিয়ে পালিয়ে গেছি, থাকার কাছে নেই। ভাঙনের ভয়ে।
কি নাম আপনার?
আসিয়া বিবি।
বলতে আপনারা দেখতেই পাচ্ছেন যে, আস্তে এক মিনিট, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারানগর গ্রামটা ভেসে চলে যাচ্ছে, নদী গর্ভে চলে যাচ্ছে। এই অবস্থায় আমরা এসছি। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে একটাই কথা বলছি ইঞ্জিনিয়ারকে, যার দ্বারা কাজ হচ্ছে, যার তত্ত্বাবধানে কাজ হচ্ছে, সে নিখোঁজ, সে পলাতক, সে কোথায় আমরা জানি না। তাই আমাদের বক্তব্য অতি শীঘ্রই এই ভাঙন রোধটাকে রুখতে হবে। তাই ইঞ্জিনিয়ার যিনি এসছেন, ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছি আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ডাকুন, যতক্ষণ না পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে এসে উপস্থিত হচ্ছে এবং গ্রামবাসীকে আশ্বস্ত করছে এবং পাশাপাশি এবার কাজটা যাতে মেরামতের কাজটা ভালোভাবে শুরু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই গ্রামবাসী এভাবে কিন্তু যেতে দেবে না। তাই আমি বলছি একদমই তাই, মানুষ আতঙ্কিত, প্রতি মুহূর্তে ভেঙে চলে যাচ্ছে।
এই জন্যই বিক্ষোভ দেখাচ্ছে এরা।
আমরা বলতে পারছি না যে 1 ঘন্টা পর আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা যে নদী গর্ভে তলিয়ে যাবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, আমি জেলা পরিষদ সদস্য।
না না না, আপনাকে আটকে রেখেছে কেন, কি কারণে?
আমাকে আটকে রেখেছে, আমরা কাজ দেখতে এসেছিলাম।
হ্যাঁ,
এবার হচ্ছে কন্ট্রাক্টর আসেনি, কেন আসেনি, বৃষ্টির জন্য নাকি আমি জানি না। এনারা এবার বলছে কন্ট্রাক্টর না আসলে কাজ হবে না, আমাকে আটকে রেখেছে।
কখন থেকে এখানে আছেন এইভাবে?
আমি আসি 12টা থেকে।
12টা থেকে আটকে রাখা।
হ্যাঁ, 12টা থেকে আসি আমি এই জায়গায়।
একদিনও তো আসেনি কাজের
ওরা কি বলতে চাইছে?
হ্যাঁ,
সঙ্গে।
ওরা কি বলতে চাইছে?
ওরা বলতে চাইছে কন্ট্রাক্টর আসুক তারপরে কাজ হোক, ইমার্জেন্সি বেসিস কাজ, ইমার্জেন্সি বেসিস কাজ।
হ্যাঁ, একদিনও আসেনি কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর একদিনও আসেনি, কদিন আসেনি সেটা আমি জানি না। আমি দুদিন দেখেছি কন্ট্রাক্টরকে।
ওই পিছনে বসে আছে একজন, ওই পিছনে ওকে ধরেন।
এবার কাজ হয়েছিল, দুদিন বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল, প্রচণ্ড বৃষ্টি, লেবার আসেনি। আজকে কাজ হওয়ার কথা ছিল, কী কারণে হয়নি আমি জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু আমাকে এরা বিক্ষোভের মধ্যে আটকে রেখেছে।
আপনি কন্ট্রাক্টরকে জানিয়েছেন বিষয়টি?
অবশ্যই জানিয়েছি, আমার হায়ার অথরিটিকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, কিন্তু আমি হ্যাঁ কন্ট্রাক্টর বললেন আমি আসছি আজকে, ওনার বাড়ি ফারাক্কা না কোথায় আমি জানি না ঠিক।
কি বললেন তিনি? তিনি কি বললেন?
হ্যাঁ, ফারাক্কা থেকে আসতে কত সময় লাগবে সেটা আমি জানি না।
2 ঘন্টা লাগবে না ফারাক্কা থেকে আসতে।
আমি বারবার করে ওনাকে রিপিটেডলি ফোন করছি, প্রথমে আমার ফোন ধরেননি, এখন কী করছে আমি জানি না।
ফোন ধরবে না তো কেন ফোন ধরবে না?
আমার হায়ার অথরিটিকে জানিয়েছি।
একটা হায়ার অথরিটির ফোন ধরবে না?
আপনার নাম?
আমার নাম সৌগত ভৌমিক,
কোন দপ্তর থেকে আছেন আপনি?
ইরিগেশন দপ্তর থেকে।
আমি ইরিগেশন দপ্তর থেকে এসেছি। কিন্তু প্লিজ দাদা, আমার বাইট দেওয়ার ক্ষমতা নেই, আপনারা আমার বাইকটা নেবেন না।
আমার তো সন্দেহ, এও মানে দিতে পারছে না।
হয়েছিল, টেন্ডার হয়েছিল 2,74,000।
তোমরা বলো।
সে পরিপ্রেক্ষিতে 7 দিন থেকে কন্ট্রাক্টরের পাত্তা নাই, ও লাপাতা হয়ে গেছে। ইঞ্জিনিয়ার সাহেব বলল যে কন্ট্রাক্টর আমাদের ফোন ধরছে না। একটা এখানে 550 বাঁশের আয়োজন করা হয়েছিল, 200 বাঁশ পড়েনি। তার আগে 7 দিন থেকে কাজের দুর্নীতি হয়েছে, প্রচুর দুর্নীতি হয়ে 7 দিন থেকে কন্ট্রাক্টরকে ডাকা হচ্ছে, আসে না। আজকে আমরা সকাল 10টার সময় ইঞ্জিনিয়ার সাহেবের গাড়ি আটক করা হয়েছে। আপনি বললে কন্ট্রাক্টর আসবে, কিন্তু আবার একটা ইঞ্জিনিয়ার একটা ভুল কথা বলছে, যতটুকু কাজ হয়েছে আমাদের মাসের ততটুকু আমি সই করে দিব। তার মানে ও কন্ট্রাক্টরকে প্রশ্রয় দিচ্ছে, সেটিং হয়ে গেছে, যেটা এক কথায় মূল উদ্দেশ্য। সে আমাদের দাবি এমার্জেন্সির কাজ 7 দিনের মধ্যে করার কথা ছিল, সে এখন 14 দিন পার হয়ে গেল, কন্ট্রাক্টর এখানে আসার কোনো প্রয়োজন বোধ মনে করে না।
আপনাদের দাবি কি এখন? ভাঙন পরিস্থিতি কেমন এখন?
ভয়ঙ্কর, ভয়ঙ্কর, রাত্রি থেকে 8টা থেকে ভয়ঙ্কর, পাশে 0 পয়েন্ট আর একটা ভয়ঙ্কর।
কি নাম আপনার?
শাহাবুদ্দিন শেখ, তারানগর গ্রামবাসী।